নেবেন, এটা নেবেন? একটু কথা বলতে পারবো? কথা বলা যাবে? এখন কি অবস্থা, ভালো তো? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, টেনশনের কিছু নাই, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ওর বন্ধু ছিল শামীম, ওই ছেলেটা নাকি ওইখানে দাঁড়ানো ওর সামনে, তো ওনাকে শুধু একটা সাউন্ড করছে।
তিনটা হসপিটাল ঘুরছি, ওইখান থেকে লিটারালি আমাদের বলছে এখানে যান, এখানে যান, এখানে যান। পরে লাস্টে আমরা একটা হসপিটালে গেছি, ওইখান থেকে এক্স্যাক্ট লোকেশনটা পাইছি ঢাকা মেডিকেল। সো এখানে এসে পড়ছি আমরা।
ভাই আমার ভাগ্নিরে নিয়ে আয় ভাই, আমি থাকি ভাই। দুইটা হাত পুড়ে গেছে ভাই, মুখটা উড়ে গেছে ভাই। ও অনেক ভদ্র মেয়ে ভাই, সারাদিন পড়াশোনা করে, পড়াশোনা ছাড়া কিচ্ছু বোঝে না। বলে মামা আমার খাতে এখন আমি প্রথম আসছি এখানে, আমারে বলে মামা আমি ক্যাডেট কলেজে কেমনে পড়বো, আমার শুধু এই কথা বলছে। এই যে ওরই দেখেন, আমি ওদের খুব আদরে রাখি ভাই, ওরা ছাড়া আমার কেউ নাই।
রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত দুই শিক্ষার্থীর গ্রামের বাড়ি টাঙ্গাইলে চলছে শোকের মাতম। সোমবার তাদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে স্বজনদের আহাজারিতে জেলার মির্জাপুর ও সখীপুরের আকাশ ভারী হয়ে ওঠে। নিহতদের মধ্যে একজনের নাম তানভীর আহমেদ। সে মির্জাপুর উপজেলার ওয়ারশি ইউনিয়নের নগরভাত গ্রামের রুবেল মিয়ার ছেলে।
আমার মেয়ে গতকাল ওই উত্তরার দিয়াবাড়ি রাজক মাইলস্টোন স্কুল, ওখানে আরও অনেক ছাত্রছাত্রী, ওখানে একটা বিমান বিধ্বস্ত হয়ে প্রায় অনেক ছাত্রছাত্রী মারা যায় ওই জায়গায়। আমার মেয়েও ছিল। আমার মেয়েকে কালকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে এই যে এই কবরস্থানে শায়িত করছি।
কালকে এগুলো নিজ চোখে দেখছি। একটা ছোট ভাই, নামটা আমার মনে নাই ঠিক, ও মা মা বলে চিৎকার করতেছিল যে ওকে ওর মা হয়তো একটু দেখতে আসবে, কিন্তু ওর মা দেখতে আসে নাই, ও 8টা বাজে হচ্ছে মারা গেছে। পরে ওর বাবা মা আসছিল রাত্রে খবর পেয়ে। তো এই জিনিসটা খুবই খারাপ লাগছে যে একটা বাচ্চা, আমাদেরও তো বাবা মা আছে, আমরা অনেক আদরের সন্তান, তিনি তার আদরের সন্তানটাকে লাস্ট মুহূর্তে দেখতেও পারলেন না এবং বাচ্চাটা খুবই মামা করে চিৎকার করতেছিল। এবং আজকের অবস্থা অনেকের খারাপ। ওই যে ভাইয়াটা হচ্ছে আসিয়াকে খুঁজতেছে, আসিয়াকে এখনো পাওয়া যায়নি। আসিয়ার ভাই আসিয়ারে খুঁজতেছে, বোনটা আসিয়ারে খুঁজতেছে। তো এরকম কতগুলো ভাই বোন আমাদের আমরা খুঁজে পাবো না, এটা তো আমরা জানি না, এর জন্য খুব খারাপ লাগতেছে।
এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম, মা বাচ্চারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে মা। এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায়, অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায়, কানে অনেক শব্দ হয়। তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল, যে এত জোরে সাউন্ড, আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না, মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল।
সন্তানকে খুঁজে না পেয়ে সেজদায় লুটিয়ে পড়েন বাবা। আহ, কি এক অসহায় মুহূর্ত ছিল সেটা, শব্দে প্রকাশের মতো নয়। একটা ভিডিওতে দেখা যায় দুই সন্তান হারিয়ে ফেলেছেন এক অসহায় বাবা, কোথাও খুঁজে পাচ্ছেন না তাদের। চারদিকে শুধু ধোঁয়া আর বিভ্রান্তি এবং এই অসহায় মুহূর্ত। দুই হাত তুলে দাঁড়িয়ে আছেন আল্লাহর দরবারে, চোখে পানি, মুখে কাঁপা কাঁপা কান্না, আর হৃদয়ে শুধু এক প্রশ্ন, আমার সন্তান কই? তার কিছুই করার নেই আর, সব কিছু মহান প্রভুর হাতে।
সত্যি এই শহরে নেই মায়ের মতো চাঁদ। গতকালের আকাশটা ছিল 8-10টা দিনের মতোই। একজন মা রান্নাঘরে ব্যস্ত, ছেলেকে সকালে স্কুলে পাঠিয়েছেন। সবকিছুই ছিল স্বাভাবিক। হঠাৎ চারপাশ।
উত্তরার মাইলস্টোন স্কুল ভবনে বিমান বিধ্বস্ত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সন্তানের জীবন। বাবা মা আত্মীয় স্বজনের আহাজারিতে।
আমরা বাসায় যাই খুব অল্প কয়েক ঘন্টার জন্য আমরা এখানেই থাকি।
ম্যাক্সিমাম স্টুডেন্ট আমার বয়সী, আমার ছোট বোনের বয়সে।
সবাই বলতেছে 20 20 20, তো ওখানে মনে করেন এক রুমেই ছিল।